হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটি নতুন recipe নিয়ে এসেছি, সেটা হলো বাটা মশলা দিয়ে মুরগির মাংস এবং কাঁচা পেঁপের সুন্দর একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর ঝোল। তো আজকে এই recipe টাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সোজা চলে যাই রান্নার কাজে। এখানে আমি পেঁপে আর আলু কেটে নিয়েছি মাংসের মতো করে, আর নিয়েছি মুরগির মাংস পরিমাণ মতো। এবার একটা বাটা মশলা বানিয়েছি, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। এখানে আমি প্রথমেই দিয়ে দেব আমার কেটে ধুয়ে রাখা মাংসের পিসগুলো। আমি আমার পরিমাণ মতো মাংস নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। এবার আমি দিয়ে দেব যে বাটা মশলা করে রেখেছিলাম সে বাটা মশলাটা, এটা পুরোটাই দিয়ে দিলাম। আরেকটা মশলা বানিয়ে রেখেছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো এবং জিরো গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছ, একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে রেখেছি। তো এবার আমি এর মধ্যে এই যে মশলা যেটা আমি ভালো করে গুলিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। তো দেখতেই পেলে পুরো বাটা মশলা দিয়েই রান্নাটা হচ্ছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে সর্ষের তেল পরিমাণ মতো। এবার আমি মাংসটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু কষাবো। তোমরা দেখতেই পেলে এর মধ্যে কিন্তু আমি যেমনভাবে মাংস ন্যাচারালি রান্না হয়, প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে তারপর মাংস দিয়ে যেমন করে রেগুলারই সবাই রান্না করে আর কি, আমিও আমিও করি। তো আজকে যেহেতু পেঁপে দিয়ে সুন্দর করে একটু স্বাস্থ্যকর ঝোল বানাবো, সেই জন্য আমি কোনো রকম ভাজা টাজার দিকে গেলাম না। বলতে পারো এটা মানে যে তরকারি যে হাতে মাখা যেরকম করে হয় ঠিক সেই প্রসেসেই করছি। তো বাটা মশলা এবং কিছু যে গুঁড়ো মশলা নিয়েছি সবগুলোকেই আমি কোনো রকম তেলে ভাজিনি, একসঙ্গে সবগুলো দিয়ে এই যে এবার সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্নাটা করব, এর কিন্তু স্বাদ একেবারেই ভিন্ন। রোজকার যে চিকেন রান্না আমরা খাই, আমরা বেশিরভাগই কষা মাংস খেতে ভালোবাসি, বাচ্চারাও তাই একটু চিকেনের কষা কষা তেল তেলে এরকম খেতে ভালোবাসে। কিন্তু আমি প্রায়শই বাড়িতে মাঝে মাঝেই চিকেন দিয়ে এরকম হেলদি মাংসের ঝোল বানাই। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁপে এবং আলু। পেঁপে এবং আলুও কিন্তু আমি ভাজলাম না। আমি রান্নার সময় ম্যাক্সিমাম সময় যখন মাংস আলু রান্না হয়, আলু কিন্তু ভেজেই তরকারিতে দেওয়া হয়। আমিও দিই এবং যারা রান্না বান্না করো বেশিরভাগ সবাই দেয়। কিন্তু আমি যে বললাম আজকে রান্নাটা স্বাস্থ্যকর হতে চলেছে, যেহেতু এর মধ্যে পেঁপে আছে, তো সেই জন্যই আমি কিন্তু ঠিক এইভাবেই রান্নাটা করছি। আর পেঁপে যদি ভেজে ফেলা যায় তাহলে কিন্তু পেঁপের গুণটা একটা নষ্ট হয়ে যায়। আর পেঁপের তরকারি বলে আমি কিন্তু খুব বেশি লঙ্কা গুঁড়ো দিইনি, দিয়েছি হালকা কালার আসার জন্য, সুন্দর একটা কালার আসার জন্য দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি ঝালটা আছে সেটা হচ্ছে কাঁচা লঙ্কার। আর পেঁপের তরকারি কিন্তু খুব বেশি ঝাল টাল ভালো লাগে না, একটু বেশ হালকা মিষ্টি মিষ্টি একটু ভালো লাগে। পেঁপের তরকারি এরকম সাদামাটা ঝোলই ভালো লাগে, কিন্তু তার সঙ্গে যদি চিকেন দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা আর কিছু কথা বলতে পারে না, বাচ্চারা চেটে পুটে খেয়ে নেয়। তো চলো এটা আমি এখন ঢাকা দিয়ে সুন্দর করে রান্না করব। এখান থেকেই জল বেরোবে, সেই জলেই রান্নাটা হবে। আস্তে করে দিয়েছি গ্যাসটা একদম। তো দেখো আমি কিন্তু সুন্দর করে ভালো করে একটু, খুব বেশি কষাইনি, মোটামুটি কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়েছিলাম, দিয়ে দেখো আবার বসিয়ে দিলাম। তো এই যে দেখো আমি আর বেশি আর ঝোলটা, এবার এই যে ঝোলটা থাকবে এটা আমি আর এই ঝোলটাকে আর মারবো না, এই ঝোলটা থাকবে। দেখতেই পাচ্ছ ঝোলও আছে, প্লাস একটু বেশ গ্রেভিটাও সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালারও এসছে। যেমন খেতে সুস্বাদু, এই যে বাটা মশলা রান্নার তো আলাদাই একটা স্বাদ, খেতেও যেমন সুস্বাদু, দেখতেও সুন্দর, স্বাস্থ্যের পক্ষেও ভালো। পেঁপেও আছে প্লাস চিকেনও আছে। তো চলো হয়ে গেছে রান্নাটা। তো আমি এখন দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি এবারে এই কড়াটাকে সুন্দর করে না ভালো করে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তাহলে কি হবে, আরও সুন্দর একটা কালার চলে আসবে আর তেলটাও ওপরে খুব সুন্দর ভেসে উঠবে। তো চলো এটা খানিকক্ষণ ঢাকা থাক, তারপরে আসছি। ফাইনালি পেঁপে আলুর আর মাংসের ঝোল রেডি। ভীষণ সুন্দর কালার এসছে, হয়তো এখন ভালো করে কালারটা বুঝতে পারছো না, কিন্তু সত্যিই কালারটা ভীষণ সুন্দর এসছে। আর দেখেই মনে হচ্ছে যেন এক্ষুনি চটপট ভাত বেড়ে খাওয়া শুরু করে দিই। তো তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। চলো আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফিজ।